প্রকৃতির নিয়মে বছরের পরে বছর শেষ হয়ে যাবে, তবুও ব্যথার পাহাড় ক্ষয় হবে না। প্রকৃতির নিয়মে বসন্তের পরে বসন্ত চলে যাবে, তবুও যন্ত্রণার পাহাড় ক্ষয় হবে না। যতই ভুলতে চাই, তবু শুধুই মনে পড়ে যায় হাটহাজারী, রামু, সাধিয়া, নাছিরনগর, গঙ্গাচড়া, শাল্লা ইত্যাদি কত শত বর্বরোচিত ঘটনার ভয়াবহ দুঃস্মৃতি। যতদিন বেঁচে আছি ভুলতে পারব না একুশের রক্তাক্ত শারদ সন্ত্রাসের কথা। চোখের সামনে দেখেছি দুর্গোৎসবের মতো সর্বজনীন উৎসব কি করে এক নিমেষেই হিংস্র সাপদের আক্রমণে বিবর্ণ হয়ে যায়। প্রকৃতি কখনো ক্ষমা করে না, সে কর্মফল অনুসারে পাপীকে দংশন করবেই করবে। একদিন সবাইকেই দাঁড়াতে হবে মহাকালের অমোঘ কাঠগড়ায়। আজকে যারা নিরপরাধ মানুষকে পরিবারসহ কাঁদিয়ে বেড়াচ্ছে, কাল তাদেরও সমানভাবে কাঁদতে হবে। শুধু এক প্রজন্ম নয়, প্রজন্ম থেকে প্রজন্ম হয়তো বংশধারায় কাঁদতে হবে। লক্ষিন্দরের ন্যায় দুর্ভেদ্য লোহার বাসর ঘরে বসে থাকলেও ভাগ্যবিধাতার ন্যায়দণ্ডের সর্প পৌঁছে যাবে দুর্ভেদ্য সে লৌহ ঘরে। লক্ষিন্দর তো এ জন্মে কোনো অপরাধ করেনি, তার কিঞ্চিত অপরাধ ছিল গত জন্মের। তবুও তাকে সর্পদংশনে তীব্রতর যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। কিছুটা সময়ের জন্য হলেও পেয়েছেন মৃত্যুর পূর্বে মৃত্যু যন্ত্রণার স্বাদ। পক্ষান্তরে দিনরাত্র মানুষের সাথে অন্যায় নিপীড়ন করে চলে নিষ্ঠুর পাপীদের কি পরিণতি হবে তা শুধু ভাগ্যবিধাতাই জানেন। কেউ দেখুক আর না দেখুক, সাক্ষী দ্রষ্টা পুরুষ রূপে তিনি তো সকল কিছুই দেখছেন। তার চন্দ্রসূর্যের ন্যায় সাক্ষীসম চোখে কেউ ফাঁকি দিতে পারেনি, আর কোনো কালেই পারবে না। এ কারণে সাধুজন বলেন, পাপ ছাড়ে না নিজের বাপকেও। সত্যি সত্যিই পাপ কাউকেই ছাড়ে না। জীবনে কাঁদানো ও কাঁদা একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। মানুষ শুধু সময়ের ব্যবধানে নিজের ক্রিয়া প্রতিক্রিয়ার কর্মফল ভোগ করে মাত্র। এ ভোগের কিছু থাকে দৃশ্যমান, তবে অধিকাংশই হয় লোকচক্ষুর অন্তরালে, লোককোলাহলের অগোচরে। লিখেছেন ডক্টর শ্রী কুশল বরণ চক্রবর্তী।